ফুটবল প্রেমীদের জন্য ২০২৪ সালটা ছিল দারুণ। Euro, Copa America, Asian Cup, Champions League, Europa League সহ আরও কত খেলা। বছর জুড়েই চলছে ফুটবলের একের পর এক টুর্নামেন্ট। এত এত খেলায় রেকর্ডও তো কম হয় না। আজকে আপনাদের বেশ কয়েকটা রেকর্ডের কথা বলবো। নিজের রেকর্ড নিজেই ভেঙে দিলেন আর্লিং হলান্ড। প্রিমিয়ার লিগের এক মৌসুমে প্রথম ৫ ম্যাচে সবচেয়ে বেশি গোলের রেকর্ড করেছেন তিনি। তার গোল সংখ্যা ১০টি। পাশাপাশি নরওয়ের সর্বকালের সর্বোচ্চ ৩৪টি গোলের মালিকও এখন হল্যান্ড। চলতি বছর সেপ্টেম্বরে ক্রিস্টিয়ানো রোনালদো ক্যারিয়ারের ৯০০তম গোল করেছেন। এই গ্রহে তার চেয়ে বেশি গোল আর কেউ করতে পারেননি। লিওনেল মেসি একমাত্র খেলোয়াড় যিনি একই সময়ে তিনটি ভিন্ন দলের সর্বকালের সেরা গোলদাতা। barcelona র হয়ে তিনি ৬৭২ গোল, আর্জেন্টিনার হয়ে ১১২ গোল ও ইন্টার মায়ামির হয়ে করেছেন ৩৩ গোল। ব্রাজিলিয়ান উইঙ্গার ভিনিসিয়ুস জুনিয়র রিয়াল মাদ্রিদের হয়ে টানা দুটি চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে গোল করেছেন। এমন কীর্তি বিশ্বের আর কোনো ফুটবলারের নেই। ২০২৩-২৪ মৌসুমে রিয়ালের হয়ে ফাইনালে গোল করেন তিনি। ইংল্যান্ডের কোল পালমার ব্রাইটনের বিপক্ষে খেলতে নেমে গড়েছেন নতুন এক রেকর্ড। প্রথম খেলোয়াড় হিসেবে প্রিমিয়ার লিগে ম্যাচের প্রথমার্ধে মানে ৪৫ মিনিটের মধ্যে করেছেন ৪ গোল। নারী ফুটবলার খাদিজা শ ম্যান সিটির হয়ে করেছেন ৬৮ গোল। এর মাধ্যমে তিনি ম্যান সিটির সর্বকালের সর্বোচ্চ নারী গোলদাতার রেকর্ড গড়েছেন। ইংল্যান্ড ফরওয়ার্ড হ্যারি কেইন যেন সারা বছরই রেকর্ড ভাঙেন। ইংল্যান্ডের সর্বকালের সর্বোচ্চ ৬৮ গোল করেছেন তিনি। ইংলিশ খেলোয়াড় হিসেবে উয়েফা চ্যাম্পিয়ন লিগ ও বুন্দেসলিগায়ও সবচেয়ে বেশি গোলের মালিক কেইন। অ্যাস্টন ভিলার জন দুরান বেশিরভাগ সময় বেঞ্চেই বসেছিলেন এবছর, তবে বদলি খেলোয়াড় হিসেবে নেমেছেন বেশ কয়েকবার, কিন্তু হতাশ করেননি কোচকে। ৮ গোল করেছেন তিনি। প্রিমিয়ার লিগে বদলি খেলোয়াড় হিসেবে নেমে তার চেয়ে বেশি গোল করেননি আর কেউ। স্প্যানিশ উইঙ্গার লামিন ইয়ামাল সর্বকনিষ্ঠ ফুটবলার হিসেবে খেলেছেন, গোল করেছেন এবং ইউরো জিতেছেন। মাত্র ১৬ বছর ৩৩৮ দিনে ইউরোতে গোল করে তিনি এ রেকর্ডের মালিক হয়েছেন। স্প্যানিশ লিগে রিয়াল মাদ্রিদের হয়ে সবচেয়ে বেশি বয়সে খেলেছেন লুকা মদরিচ। ৩৯ বছর ৪০ দিন বয়সে খেলে তিনি আরেক কিংবদন্তি পুস্কাসের রেকর্ড ভেঙেছেন। ওমেন্স সুপার লিগে ১৯৩ ম্যাচ খেলেছেন English footballer Jordan Nobbs. Aston ভিলার এই খেলোয়াড়ের চেয়ে বেশি ম্যাচ ওমেন্স সুপার লিগে আর কেউ খেলেননি। জর্ডান পিকফোর্ড ২০২৪ সালের ইউরোতে ১১টি ক্লিন শট সেভ করেছেন। এমন বড় টুর্নামেন্টে এর আগে কোনো ইংলিশ গোলকিপার এত গোল ঠেকাতে পারেননি। ফুটবল প্রেমীদের জন্য ২০২৪ সালটা ছিল দারুণ। Euro, Copa America, Asian Cup, Champions League, Europa League সহ আরও কত খেলা। বছর জুড়েই চলছে ফুটবলের একের পর এক টুর্নামেন্ট। এত এত খেলায় রেকর্ডও তো কম হয় না। আজকে আপনাদের বেশ কয়েকটা রেকর্ডের কথা বলবো। নিজের রেকর্ড নিজেই ভেঙে দিলেন আর্লিং হলান্ড। প্রিমিয়ার লিগের এক মৌসুমে প্রথম ৫ ম্যাচে সবচেয়ে বেশি গোলের রেকর্ড করেছেন তিনি। তার গোল সংখ্যা ১০টি। পাশাপাশি নরওয়ের সর্বকালের সর্বোচ্চ ৩৪টি গোলের মালিকও এখন হল্যান্ড। চলতি বছর সেপ্টেম্বরে ক্রিস্টিয়ানো রোনালদো ক্যারিয়ারের ৯০০তম গোল করেছেন। এই গ্রহে তার চেয়ে বেশি গোল আর কেউ করতে পারেননি।